Hello everyone, good morning. নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে হচ্ছে নীলষষ্ঠী বা কেউ কেউ বলে বানেশ্বরের পুজো। হ্যাঁ, তো চলো আজকের দিনটা সবার ভালো কাটুক আর আমিও একটু ভালো কাটাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, ঠিক আছে? তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি তো সকাল সকাল উঠে পড়েছি আর ওঠা মাত্রই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে প্রতিদিনের মতো মা মারলটা দিয়ে চলে গেছে, আর আমি এখনও ঝাড় দিইনি, ঝাড় দেবো। চলো বাইরেটা দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে একবার কেমন অবস্থা হয়ে আছে। ফুল টুল পড়ে আছে, মা ঝাড় দেয়নি মনে হচ্ছে। চলো আমি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। তো এই যে বন্ধুরা দেখো, আমি গোটা বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ঘরটা নিকাচ্ছি। তো ঘরটা লেপে নিই গোবর দিয়ে, যেহেতু বৃহস্পতিবারের দিনও না লেপেছি আর শুক্রবারের দিনও লেপছি, ঠিক আছে? তো চলো আবার আগামীকালকেও লেপতে হবে ঘরটা। তো কয়দিন এখন তো বাঙালির সেই 12 মাসে 13 পার্বণ বলে, তো আমাদের এখন পুজো 3 দিন ধরে চলছে, তারপরের দিন আবার পয়লা বৈশাখ। ঘর দোর তো পরিষ্কার রাখতে হবে, তাই না? চলো ঘরটা তো আমার লেপা হয়ে গেছে। তো এইবার আমি কাঁধে দেখাতে চলেছি। দেখো এই যে মারামারি করছিলো, তো এখন এই ঘরে চলে এসেছে। এই ঘরে এসে এখন কী করছে দেখো। আর আমি চলে এসেছি এই ঘরে। আজকে তো সমস্ত কাজ কমপ্লিট করে ফেললাম, আর বাসন বেশি খুব একটা ছিল না, তো অল্পই বাসন ছিল, মেজে ধুয়ে নিয়ে এখন আমি এই যে মালা গাঁথতে বসে গেছি। হ্যাঁ, পুজো দিতে হবে তো, তাই না? তো আমি সকালে পুজোটাও আজকে করিনি, একেবারে স্নানটা সেরেই পুজো দেবো। এই দেখো ফাইনালি আমার মালা রেডি। দেখো কেমন লাগছে। এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে টগর ফুল, এদিকে আছে লকেট। দেখো এই দেখো, ছোটো থেকেই আমার মালা লকেট করার খুব শখ, দেখতে পাচ্ছ? নীলকণ্ঠ। চলো হয়ে গেছে আমার মালা গাঁথা আজকে। এই যে আমি এই ফুলগুলো রেখে দিয়েছি বাড়িতে পুজো দেবো বলে, জবা ফুল আর সাদা ফুলও কিছুটা রেখেছি। চলো তোমাদের দেখাই। সবটা মালা গাঁথিনি, শুধু আকন্দ ফুলেরই মালাটা আমি গেঁথেছি। চলো যাই, আমি স্নান করিনি এখনও, স্নানটা করবো।
তারপরে তখন পুজো দেবো আর রেডি হব পরে। এখনও রান্না করিনি আমি, চলো একটু রান্না করে নিই। ছেলেরা খাবে, ওরা দুজন খাবে আর দুই ভাই আর আমার মা খাবে, তো ওর জন্য রান্নাটা করে নিই। চলো, তোমরা তো জানো যে আজকে আমি খাবো না, আজকে উপোস। দেখো আমি এই যে কাপড়টা ছেড়ে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো, তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে এদিকে চলে এসেছিলাম আমি এখন মালা গাঁথতে। তো এই যে মালা গাঁথা তো কমপ্লিট। তো কেমন হয়েছে এই মালাটা বলো তো? চলো সেন্ট খুব সুন্দর। চলো ফুল নেব। আর এই যে গাছের ডাঁটা ছিল কতগুলো তোমাদের দেখিয়েছিলাম, তো ওই গাছে যে ডাঁটা ছিল, তো ডাঁটা অতগুলো তো খেতে পারবো না, কিছু কিছু খেয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ডাঁটা খেয়ে যাচ্ছি। তো অল্প কিছু ডাঁটা আছে সেটা নিয়ে যাবো, আর একটু টমেটো নিয়ে যাবো। গাছের টমেটো একেবারে শেষ বললেই চলে, তো ফ্রিজের মধ্যে রাখা আছে যেগুলো এগুলোই তো অনেকটা রাখা আছে, কত খাবো বলো, চাটনি খাচ্ছি, টক খাচ্ছি, আর যেহেতু দেশি টমেটো তো প্রচণ্ড টক। তো চলো দিদির জন্য নিয়ে যাবো। আর রেডি হয়ে আমি দিদিকে ফোন করলাম, ও কাজ করছে, আর ফোন করে দেখবো কী করছে। তো ঠিক আছে চলো সঙ্গে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, তাহলে কী হবে, লাইক করলে মানুষের ভালো লাগে ভিডিও বানাতে। হ্যাঁ এই যে বন্ধুরা দেখো আমি এখন কি করছি, আমি তো ফুলের মালা গাঁথলাম, গাঁথার পরে চলে এসেছি এখন এখানে। আর আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি কারণ আমি শর্ট ভিডিও ছাড়ছিলাম। তো দেখো ভাতটা হয়ে গেছে, এই যে বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে দেখো ভালো করে দেখাই। তো চলো ভাতটা এই যে আলু সেদ্ধ ভাত, আর এদিকে আমি তেল মরিচটা পুড়িয়ে নিয়েছি। যেহেতু আজকে আমাদের নিরামিষ তাই আমি পেঁয়াজ দিয়ে নিয়ে এই যে জিরে আর লঙ্কা দিয়ে তেল মরিচটা পুড়িয়ে। এই যে আমি চলে এসেছি, ছেলেদেরকে ভাত খাইয়ে দিয়েছি আজকে, কারণ বড় ছেলে খেতে গেলে পুরো নোংরা করে বাড়িটা, তো আজকে আর ভালো লাগলো না, আবার পরিষ্কার করতে টাইম লেগে যাবে। তো ওদের দুজনকে একসাথে ভাত খাইয়ে দিয়েছি একতলাতে, তারপরে আমি স্নানটা সেরে নিয়েছি আর ওদেরকেও স্নান করে দিয়েছি। চলো আমি এখন এই যে মাথাটা ভালো করে মুছে নিই, তারপরে একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে পুজোটা দিয়ে নেবো। পুজো দেওয়ার পরে বেরোচ্ছি, তো চলো সঙ্গে থাকো।
এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম।
এই যে বন্ধুরা দেখো পুজো করা হয়ে গেছে আমার। এই যে ঘি মধু নিয়ে এসেছিলাম কালকে, সেটা দিয়ে দেখো সেটাই ভোলে বাবাকে দিয়েছি।
আমি যখন পুজো করি তখন আগে ভিডিওটা করি না, কারণ পুজো তো পুজোই, তাই না? ভগবানের দিকে মনটা দিয়েই ভক্তি ভরে পুজো করা উচিত, আমার তাই মনে হয়।
এই যে পুজোটা হয়ে গেছে। সাদা ফুলটা কম দেখতে পাচ্ছ কেন বলো তো?
তো দেখো এই যে আজকে জবা ফুল দিয়েছি, সাদা ফুল দিয়েছি, ফুলটা একটু কমই লাগছে না বলো তো?
কারণ হচ্ছে ফুলটা আমি নিয়ে যাব তো, সাদা ফুলে মেখে দিচ্ছি, যাক ভালো হয়ে গেল।
হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘি আর মধু। ফুলটা কম লাগছে তার কারণ হচ্ছে আজকে ওই যে আমি অর্ধেক ফুল নিয়ে যাব, দেখতে পাচ্ছ?
এই যে সাদা ফুল, এই লাল ফুলগুলো আমি রেখে।
এই যে হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। রেডি তো তখনও হয়েছিলাম, আর তখন পুজো দেওয়া বাকি ছিল, তো পুজোটা দেওয়া হয়ে গেছে, তোমাদের বললাম আমি। চলো এখন কি করতে হবে, এখন বেরিয়ে যাব। চলো আমরা এখন যাচ্ছি দিদির বাড়ি। ওখান থেকে বিকেলবেলায় ওই যে কি বলতো বানেশ্বরের পুজো হবে, সেখানে অঞ্জলি দেবো। অঞ্জলি দেওয়ার পরে তারপরে দিদির বাড়িতে একটু থাকবো, থেকে চলে আসবে। সঙ্গে থাকো, তো ভিডিওটাকে স্কিপ করো না। আর এখন কি করবো,
একজন ডাঁটা নিয়ে যাচ্ছে আর জুতো নিয়ে যাচ্ছে হাতে করে।
তোমরা শুনতে পেলে ছোটো ছেলে কি বলছে? এই দেখো একজন নেল পালিশ পরছে, একজন ডাঁটা নিয়ে যাচ্ছে। তো নেল পালিশটা আমি পরিনি তখন, কাচের মধ্যে ছিল না আর কি, তো ব্যাগের মধ্যে ছিল আমি জানতাম। তো এই যে একদম তাড়া টাড়া মারা হয়ে গেছে, নেল পালিশটা পরে নিচ্ছে, এবার বেরিয়ে যাবো।
বন্ধ কর, চলো টাটা।
টাটা। চলো।
অবস্থা এই বাবু নিচে আসছে। এই যে দেখো ব্যাগটা ওই নেবে, আর ওই নেবে, তাও আবার বলছে আমাকে ভারী লাগছে। আমি চাইছি ব্যাগটা আমাকে দে, আমি ধরি, ব্যাগটা আমাকে দিচ্ছেও না। দেখো ভীষণ রোদ পড়েছে,
সাবধানে যাও ওই দিক দিয়ে, এখানটা সাপ আছে।
এখানে সব থাকে। এই যে দেখো আমরা বেরিয়ে গেছি এই বাড়ি থেকে, দেখো চলে এসেছি এই বাড়িতে। এই বাড়ি থেকে স্কুটিটা বার করি, তারপরে একদম দেখা হচ্ছে দিদি বাড়ি পৌঁছে, ঠিক আছে? টাটা, ততক্ষণ দেখতে থাকো, স্কিপ করো না ভিডিওটা।
চুমকি অফিসিয়াল বাড়িতে চুমকি।
আমার ছেলে বলছে চুমকি অফিসিয়াল চ্যানেলে যাবো, চলো। হ্যাঁ,
যা যা।
তো এই যে বন্ধুরা দেখো পৌঁছে গেলাম এইমাত্র, তোমরা দেখতে পাবে দিদির ভিডিওতে। তো এইমাত্র ঘর ঢুকলাম, ওটাকে ব্যাগটা রেখেছি, চলো ভেতরে যাই, তোমাদের দেখাই। দিদি আজকে লক্ষ্মী পুজো ছিল, তো চলো লক্ষ্মী পুজো করেছি দিদি, দেখাই তোমাদের, ঠিক আছে? এই যে দেখো ঘুমিয়ে ঘুমিয়ে টিভি দেখছে একজন, দুজন বসলো এসে। ও কে ও আমার হচ্ছে কি কালী গায়ে। এই যে এই যে এই যে দিদি লক্ষ্মী পুজো করেছে, দেখো তোমাদের দেখালাম।
ওইটা দেখো বিরাট।
এই হচ্ছে ভোলে বাবা, দেখো।
এটাই ভালো, তাই না বল?
দেখো কে, দেখি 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 দেখি, পূর্ণিমা পূর্ণিমা পূর্ণিমা, কে গো? এ না, ফোন নিবা, ফোন ফোন নেবা, ফোন।
নিবা নিবা, নো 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 নো।
তুমি ফোন নেবে? তুমি ফোন নেবে?
নিবে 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 নিবে।
তুমি ফোন নেবে? ফোন নেবে? ফোন ফোন নেবে?
যদি ফোন লাই এই খপ করে হাত দিয়ে দিবি।
ফোন। তো এই যে বন্ধুরা দেখো এখন বাজে 1টা, আর এই যে দিদির রান্না প্রায় হয়ে এসেছে, শুধু এখন লুচিটা করছে। দেখো এই দেখো লুচি ছাড়বে, দেখেছো? আর বেশি নেই, কটা আছে। আর চলো দেখো লুচি তুলবে এদিকে, দেখো এই দেখো ফুলকো ফুলকো লুচি।
করো করো করো, লাফা লাফাটা আমার লাফা লাফাটা করো না।
হ্যাঁ, লাফাই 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 লাফাই, ওই আর কি আমাদের রামবাবু লাফাই লাফাই, আমাদের উজ্জ্বল বাবু, উজ্জ্বল বাবু লাফাই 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 লাফাই।
গান করো, গান করো, জিঙ্গু ডিগু ডিঙ্গু ডিগু ডিঙ্গু ডিগু বলো। এলা চশমাটা পরো, তাহলে তোমাকে ভালো লাগবে। লা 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 লা।
ছেলে আমার পড়ে গেল গো, ছেলে আমার পড়ে গেল গো, কান্না কথা দেখো বাবা, বলো কাঁদতে লাগলো খুব, ধুম করে বসে থাকতে থাকতে পড়ে যাচ্ছে।
ও মুন্নি পড়ে গেল, কাঁদতে লাগবে।
হ্যাঁ কি ব্যাপার পড়ে যাচ্ছে কেন?
লা গান করো।
বসতো ভালো করে বসে বসতাম না, না ইচ্ছা করে পড়ে গেল।
না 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 না
ওইদিকে যাবে, দেখো দেখো দেখো।
ওরে বাবালে,
না না না
কি
ওই দেখো না,
করো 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 করো, তুমি করো একটা নাচ দাও, নাচ দাও,
পায়ে লাগছে। লাফাই
নাচি নাচি করো, নাচি
নাচ দাও,
লাফাই করে, লাফাই লাফাই করো,
লাফাই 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 লাফাই।
তুমি একটা নাচ দাও। করো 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 করো।
তো এই যে বন্ধুরা আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, দেখো পুজো দেবো বলে। আর সঙ্গে আছে ওই যে জগাই, দেখো মাধাই, ঠিক আছে, গৌর নিতাই যা বলবে তাই, তো ওরা দুজন। চলো ঠাকুরটা দেখাচ্ছি তোমাদের। তো এই যে হচ্ছে আমাদের মা আর কি, এই যে চৈত্র মাসে যে কালী পুজোটা হয়, তো এবারটা একটু ছোটো হয়েছে দেখছি, কিন্তু এর আগের বার একদম মন্দিরে মানে ছাদ পর্যন্ত ঠেকে থাকতো। তো এই যে দিদি দেখো জল ঢালছে, আর এই যে তারপরে এবার আমি যাচ্ছি। আমি তো ভিডিওটা করতে দিয়েছিলাম, তো আমার মোবাইলটা না প্রচণ্ড মানে কী বলবো একেবারেই চলছে না জানো বন্ধুরা, তো এর জন্য আমি অনেকটা ভিডিও করতে পারছি না, কারণ হ্যাং করছে বারবার করে, কিছুতেই কাজ করে না, ভিডিওর সময় ভিডিও হয় না, যখন তখন ফটো তোলা হয় না, মানে এরকম টাইপের অনেক অনেক প্রবলেম। তো যাই হোক, এটুকু তুলতে পেরেছি আমি। এই যে বানেশ্বরটা থাকে তো ওখানে আমি জল দিচ্ছিলাম, ঠিক আছে, পুজো করলাম। তো দেখো এখন এই যে প্রসাদ খাচ্ছে, ওরা প্রসাদ নিয়ে বসে আছে, ওই যে একটা দিদা বসে আছে, আর ওই যে শুভ, ওই দেখো সায়ন। চলো এখন আমরা যাবো বাড়ি, ঠিক আছে, তো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা। এই যে দেখো আমরা চলে এসেছি, ও তো কাপড় ছেড়ে নিয়েছে, দিয়ে দেখো এখন বসে বসে খাবার বাড়ছে। এদিকে বসে আছি, দেখতে পাচ্ছ।
অবস্থা খারাপ একদম। চলো এদিকে খাবার বানাতে দেখো।
খেয়ে নি। তোর ছেলে আমাকে ধরে যা। হ্যাঁ, সবাই তাহলে সবাইকে দিব।
তো বন্ধুরা দেখো আমি তো খেতে বসে গেছি, এই যে কি খাচ্ছি এখান দিয়ে, যে লুচি আর ছোলার ডাল, আলুর তরকারি, আলুর দম, আর এই যেটা হচ্ছে সুজি। হ্যাঁ চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাজে ওই 5টা, এখন আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করি, তারপরে আবার ফিরে আসছি কিছুক্ষণ পরে। আর ওরা এদিকে খেলা করছে দেখো।
দেখো এখন মা বাড়ি যাচ্ছে, তো এখন আর বাড়ি গিয়ে কি দেখাবে। তো আজকের মতন টাটা। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন।
তো বন্ধুরা চলো এখন সন্ধ্যা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো আমি এই যে বাড়ি যাচ্ছি, একদম রেডি হয়ে গেছি চেপে। দেখো এই যে দেখো, এই দেখো দিদি। ও চলো ঠিক আছে, আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলো তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো লাইক করো।
ছিল ঈদ, আর আজকে দেখো লাইটিং জ্বলছে কি সুন্দর। মসজিদ এখানে আছে, মসজিদ আবার এখানে একটা মন্দিরও তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো।
এই যে বন্ধুরা দেখো পৌঁছে গেলাম আমরা, এই তো জামা প্যান্ট ছেড়ে নিয়েছি দেখো। বন্ধুরা আমার ছেলেরা এখন নেই, ওরা গেছে এখন পড়তে। ওদের 5টা থেকে পড়া ছিল বিকেল, তো 5টার সময় তো আমরা আসতে পারিনি, 5টার সময় ওখানে ছিলাম, আমরা 6টার সময় এসেছি। তো এর জন্য ওর পড়াটা হয়নি। স্যার এখানেই পড়াতে এসেছে পাশের বাড়িতে আবার 7টা থেকে, তো ছিল স্যার, এর জন্য বাবুরা পড়তে গেছে। আর এখন বাজে ওই 8:45, আর ওরা একটু পরেই চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো আমার প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে। আর এই তোমাদের বলেছিলাম যে এই চোখটা ব্যথা ব্যথা করছে, তো এই চোখটা ঠিক আছে, যে বাঁ দিক দেখতে পাচ্ছি, এটা বাঁ হাত, তো এই বাঁ দিকটা ঠিক আছে। এই ডান চোখটা মানে কেমন কড়কড় কড়কড় করছে, ঘুম ঘুম পায় না সেরকম টাইপের মনে হচ্ছে। তো মানে চোখটা বন্ধ রাখলে ভালো হয় মনে হচ্ছে। তো যাই হোক ভীষণ ঘুম ঘুম পাচ্ছে, তো ঘুমিয়ে পড়ি, কী করবো কোনো কাজ নেই। আর আমি আসার পরে মা রুটি করেছিল, আমি তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। মা রুটি বানিয়েছে, মা রুটি তরকা খেয়েছে। আর আমাদের যেহেতু নিরামিষ খেয়েছি আমরা মানে সকাল থেকে, তো এর জন্য আমরা আর তরকা খাবো না, কেন ওরা আসুক তারপর আমি খেতে দিয়ে দেবো। এখন আমি মশারিটা টাঙিয়ে নিই, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সাথে।